যে আমাদের খামারিদের একটা ভুল, এই পানিগুলো কালকে পরিষ্কার ছিল এবং জীবাণুমুক্ত ছিল, কালকে খাওয়ার পরে অবশিষ্ট পানি এই খামারেই থেকে গেছে। আজকে যদি এই পানি খায় এটা পরিষ্কারও থাকবে না, জীবাণুমুক্তও থাকবে না। তো এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত খামারে ভুল করে ফেলি। তো আজকে যে পানিগুলো দিলাম সেগুলো খাবার এবং পানি একসঙ্গে কিন্তু খেলো, খাবার খেয়ে সেই মুখে পানি খায়, তো সেই খাবার কিন্তু সেই পানিতে লেগে থাকে এবং একদিনের ব্যবধানে সেই পানিটা কিন্তু দূষিত পানিতে রূপান্তরিত হয়। তো সেই পানি যদি পরদিন সকালে আমরা খাওয়াই, যে হ্যাঁ কি জন্য খাওয়াই একটু বলি, যে ওই পানিতে আমরা অনেক মেডিসিন দেই, অনেক ওষুধ দেই, সেগুলো তো অনেক দামে কিনতে হয়, তো কেন অপচয় করব। অপচয় যদি করতে না চান তাহলে হাঁসকে আপনার অসুস্থ করে ফেলবেন। তো এই বিষয়গুলো অবশ্য আমরা নিজেরাও অনেক আগে থেকে রিয়েলাইজ করতে পারিনি, যখন এই প্রবলেমগুলো আমরা করে ফেলেছিলাম যে মেডিসিন মিশ্রিত পানি নষ্ট হয়ে যাবে, যত দেরি হোক না কেন এই মেডিসিন মিশ্রিত পানি খাওয়াতে হবে, না হলে আমাদের লস হয়ে যাবে। তো এই লসটা আসলে হাঁস অন্যভাবে আমাদেরকে পুষিয়ে দেয়, কিংবা এই যে আমরা মেডিসিন মিশ্রিত পানি যদি ফেলে না দেই, কিংবা এই পানি যদি আমরা ঘন্টার পর ঘন্টা রেখে খাওয়াই, তাহলে হাঁসের পেটে অজীর্ণ হয়ে যায় এবং এ থেকে নানা রোগের সৃষ্টি হতে পারে। আর একটা জিনিস সেটা হচ্ছে এই যে দেখেন, এই হাউজে কিন্তু গতকালকে পানি ছিল, কোনোভাবেই আমরা গতকালকে পানিটা ছেড়ে দিতে পারিনি। তো এই যে গতকালকে এই হাউজের পানিতে গোসল করেছে, এই পানি কিন্তু মোটামুটি নোংরা হয়ে গেছে এবং একদিনের ব্যবধান এই পানিটাও আর কিন্তু দূষিত পানিতে রূপান্তরিত হতে পারে, কিংবা এতে অনেক প্রকারের রোগ জীবাণু থাকতে পারে। তো এই পানি যদি কোনোভাবেই হাঁস আজকে বিচরণ করার সঙ্গে সঙ্গে এখানে বিচরণ করতো কিংবা খেয়ে ফেলতো, এখান থেকেও কিন্তু রোগের সম্ভাবনা ছিল। আর শুধু তাই নয়, আপনি যদি এই পানিটা ছেড়ে দেন এবং এই হাউসটা যদি ধুয়ে না ফেলেন, এখানে কিন্তু অনেক প্রকারের মল লেগে থাকে, তো এই মলগুলা যদি আপনি ধুয়ে না ফেলতে পারেন এখান থেকেও রোগের সৃষ্টি হতে পারে। তো আমরা কিন্তু পানিটা আজকে, যদিও কালকে আমাদের মনে ছিল না, আজকে পানিটা ফেলে দিলাম এবং পুরো হাউসটা কিন্তু আমরা ধুয়ে পরিষ্কার করে দেন আমরা এখানে আবার পানি দেবো, এখানে কিন্তু পরিষ্কার পানিতে হাঁস গোসল করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের সাইডে কিন্তু আমাদের এই খামারটা, এবং এই খামারে আমরা হাঁসগুলোকে বদ্ধভাবে রাখার ট্রাই করেছি। কিছু হাঁস দেখতে পাচ্ছেন পানিতে নেমে গেছে। তো আনফর্চুনেটলি এক জায়গা, নেটের এক জায়গায় একটু খোলা ছিল, কারণ গতকালকেও কিন্তু দুটো হাঁস নিচে নেমে গিয়েছিল। ওই দুটো হাঁসকে তোলার জন্য আমরা এক সাইডে কিন্তু খুলে রেখেছিলাম, তো মনে ছিল না, যার জন্য কিন্তু ওই হাঁসগুলো নেমে গেছে। তো এখন কি করার, হাঁসগুলোকে কি এখানে রেখে দিব? না, এই যে হাউজের পানি, এখানে হাঁস গোসল করে, এই হাউজের পানি আমরা কিন্তু মাঠে এখন দিতে পারছি না, কারণ মাঠে মাঠে কিন্তু আলু লাগাচ্ছে কিংবা সরি আলু তুলছে। তো এতদিন ধরে আলুর জমিতে আমরা পানিগুলো ইচ্ছা করলেও ছেড়ে দিতে পারিনি, যার কারণে এই পানিটাও কিন্তু এই পুকুরে পড়ে। পুকুরে পাঙ্গাস মাছ আছে, পুকুরের পানি মোটামুটি নোংরা। তো এই নোংরা পানিতে আমরা গুলোতে আমরা কিন্তু হাঁসগুলো ছেড়ে দেই না। তো হাঁস ছেড়ে দেই না, হাঁস যেহেতু নেমে গেছে, এখন প্রথম কাজ হবে এই হাঁসগুলোকে আমাদের উপরে তোলা। এবং নোংরা পানি যেহেতু খেয়ে ফেলেছে, এখন কি করব, কিছু মেডিসিন অবশ্যই দিতে হবে। আমি কিন্তু নোংরা পানি থেকে হাঁসগুলো তুলেই ভিনেগার দিয়ে দেবো, কারণ এখানে অপরিষ্কার পানি খেয়েছে, জীবাণুযুক্ত পানি খেয়েছে। তো এই পদক্ষেপগুলো আপনার সঙ্গে সঙ্গে যদি নিতে পারেন, এই যে নোংরা পানিতে নেমেছে আপনি তুলে ফেললেন, কোনো পদক্ষেপ নিলেন না, নোংরা পানিতে নেমেছে অবশ্যই নোংরা পানিটা খেয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ সঙ্গে সঙ্গে নিতে হবে। তো এই যে এই পানিটা এখন আমি ফেলে দিব, এই পানিটা কোনোভাবেই হাঁস মুখ দেওয়া যাবে না। যদি মুখ দেয় এখান থেকে একটা দুইটা হাঁসের কিন্তু প্রবলেম হতে পারে। ফুড পয়জনিং আসলে এভাবেই হয়, ফুড পয়জনিং অনেকভাবেই হতে পারে। তো এই বিষয়গুলো আমরা যদি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমরা যদি এভাবে হিসাব করে করে এই বিষয়গুলো আমরা যদি সঠিকভাবে মেনটেন করতে পারি, হাঁস কিন্তু অনেকভাবে সুস্থ আমরা রাখার চেষ্টা অন্তত করতে পারি। এই হাঁসগুলোকে কিন্তু আমি এদিকে আসতে দিচ্ছি না, ধাওয়া করে আমি বারবার কিন্তু ওই সাইডে নিয়ে যাচ্ছি, কারণ এখানকার পানি আমি এখন ফেলে দিব। কিংবা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ভাইয়া কিন্তু হাঁসগুলোকে তাড়াচ্ছে, এই যে নিচের হাঁসগুলোকে তাড়াচ্ছে, আমরা এখন তুলে ফেলবো। দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো কিন্তু উপরে উঠছে, হাঁসগুলো উপরে উঠছে। হাঁসগুলোকে উপরে তুলে আমরা কিন্তু এখন হাঁসগুলোকে প্রয়োজনীয় মেডিসিন দিয়ে দেবো। তো এখানকার হাঁসগুলো যাওয়ার ট্রাই করছে। তো সর্বপ্রথম আমি এই পানিটা ফেলে দেই। তো আমি হাঁসগুলোকে তুলে ফেলেছি এবং নোংরা পানিগুলো যেগুলো বলেছিল সেগুলোও কিন্তু আমরা ফেলে দিয়েছি। তো এখন কিন্তু আমরা হাঁসগুলোকে প্রয়োজনীয় মেডিসিন দিব, কারণ হাঁসগুলো যেহেতু নোংরা পানিতে নেমে গিয়েছিল এবং কিছু পরিমাণ পানি খেয়ে ফেলেছে। আর হাউজে হাউসটা এখনও পরিষ্কার কমপ্লিট হয়নি, বিদ্যুৎ চলে গেছে, যার কারণে আমরা পরিষ্কার করতে পারিনি। তো বিদ্যুৎ চলে আসলে আমরা হাউসটা পরিষ্কার করে এখানে বিশুদ্ধ পানি দিব, এখানে হাঁস গোসল করবে এবং খাবার পাত্রগুলোতে আমরা পরিষ্কার এবং বিশুদ্ধ পানি দেওয়ার ট্রাই করবো। এবং যে আজকে সারাদিন যে মেডিসিন চলবে, সকালে এক মেডিসিন, দুপুরে এক মেডিসিন এবং রাত্রে এক মেডিসিন। তো এটা যদি আমরা বারবার পরিবর্তন করতে চাই তাহলে বারবার পানিগুলো পরিবর্তন করতে হবে, কিংবা পানির পরিমাণ এমনভাবে দিতে হবে যে আমি এখন যে মেডিসিন দিচ্ছি এটা যেন দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, আর তারপরে যে মেডিসিন দেবো এটা যেন দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। এবং বারবার মেডিসিন মিশ্রিত পানি শুধু খাওয়াবো না, সেফ সাদা পানিও কিন্তু খাওয়াতে হবে, ফ্রেশ পানিও খাওয়াতে হবে। তো বাড়িতে না থাকার কারণে অনেক সমস্যা হয়ে গেছে, কিংবা হাঁসের পাখা পড়ে গেছে, হাঁসের ডিম কমে গেছে। তো এখন যেহেতু চলে আসছি, সবাই দোয়া করবেন, দেখি প্রয়োজনীয় কিছু পদক্ষেপ নিব।
এখন একটু ব্যস্ত, কারণ আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে খাবারের অর্ডার আসছে। আমরা ডিম পাড়া হাঁসের জন্য খাবার দিচ্ছি, পাশাপাশি এখন কিন্তু ছোট বাচ্চার জন্য খাবার দিচ্ছি। সেই ছোট বাচ্চার আমরা কিন্তু একেবারে স্টার্টার ফিডটা, প্রাইমারি যে ফিড, সেটা দিতে পারছি না, কারণ আমাদের মেশিন নাই। হয়তো বিশ দিনের পর থেকে আপনারা ইচ্ছা করলে গ্রোয়ার ফিডটা আমাদের কাছ থেকে নিতে পারেন, হাতে বানানো ম্যাশ খাবারটা। হ্যাঁ, এবং এই গ্রোয়ার ফিড আপনারা যদি নেন তাহলে প্রতি কেজিতে আপনাদের কিন্তু বারো থেকে পনেরো টাকা পর্যন্ত আপনারা সেভ করতে পারেন। কারণ সব জায়গায় আমি দেখছি যে গ্রোয়ার ফিডটা অনেক কড়া দাম কিংবা অনেক চড়া দাম, কারণ সত্তর টাকার নিচে কিংবা উপরে সত্তর টাকার মধ্যে সবসময় গ্রোয়ার ফিডের পার কেজি থাকে। তো আমরা কিন্তু মাত্র পঁচপান্ন টাকা কেজিতে গ্রোয়ার ফিড দিতে সক্ষম হচ্ছি, কিংবা এই পঁচপান্ন টাকা কেজিতে গ্রোয়ার ফিড নিয়ে আপনারা কিন্তু মাংসের জন্য হাঁস রেডি করতে পারেন, কিংবা ডিমের জন্য যারা পালন করতে চান তারা বিশ দিনের পর থেকেই আমাদের তৈরি গ্রোয়ার ফিডটা নিয়ে চার মাসের মধ্যে ডিমের জন্য রেডি করতে পারেন। আরেকটি কথা, চার মাসের মধ্যেই কিন্তু আপনাদের কিছু খাবার পরিবর্তন করতে হবে, অর্থাৎ বিশ দিন থেকে তিন মাস বয়স পর্যন্ত, অর্থাৎ বিশ দিন থেকে নব্বই দিন পর্যন্ত আমাদের এই গ্রোয়ার ফিডটা চলবে এবং নব্বই দিনের পরে আমরা কিন্তু ডিমের জন্য প্রস্তুতি নিব। তখন লেয়ার লেয়ার ওয়ান খাবার আমরা যেটা হাতে তৈরি করছি সেটা আপনাদের জন্য সরবরাহ করবে এবং চার মাসের মধ্যে ইনশাল্লাহ ডিমের জন্য আমরা হাঁসগুলোকে রেডি করে ফেলবো। তো যারা যারা অনেকেই আসলে কমেন্ট করতেন যে আপু আপনি কি শুধু ডিম পাড়া হাঁসের জন্য খাবার দিচ্ছেন, বাচ্চা হাঁসের জন্য খাবার দিচ্ছেন না? জি, আমি এই জিনিসটা রিয়েলাইজ করলাম যে হ্যাঁ, বাচ্চা হাঁসের জন্য খাবার দেওয়া যায়। আর আমরা কিন্তু কয়েকটা খামারে বাচ্চা হাঁসের জন্য খাবার দিয়েছিলাম। আমরা আয়েশা আপুর খামারে বাচ্চা হাঁসের জন্য খাবার দিয়েছিলাম। ওনার কিন্তু দুই মাস ষোলো দিনে উনি হাঁসগুলো বিক্রি করেছিল, যেগুলো মেল হাঁস, আর প্রতি পিস হাঁসে উনি কিন্তু একশো তিরিশ টাকা করে লাভ করেছেন। অর্থাৎ একেবারে বদ্ধভাবে পালন করেও উনি দুই মাস ষোলো দিনে হাঁসগুলো বাজারজাত করতে পেরেছেন এবং প্রতি পিস হাঁস থেকে একশো তিরিশ টাকা করে লাভ করেছেন। এবং পটুয়াখালীতে মিরাজকেও আমরা কিন্তু গোড়ার ফিটটা দিয়েছিলাম। মিরাজ কিন্তু এখন চার মাস হয়ে গেছে, এখন ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন কিন্তু আজ থেকে আমরা মিরাজকেও লেয়ার লেয়ার ওয়ান খাবার, আমাদের হাতে তৈরি খাবারটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের যে গ্রোয়ার ফিড আমরা তৈরি করছি সেটার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। এই জন্য আমি এখন আপনাদেরকে বলতে পারছি যে হ্যাঁ, আপনারা গ্রোয়ার ফিডটা নিতে পারেন এবং বাজারে এত চড়া দাম দিয়ে গ্রোয়ার ফিড নেওয়ার প্রয়োজন নাই। আমাদের খাদ্য খরচ বাঁচাতে হবে এবং খাদ্যের মান ঠিক রেখে খাদ্য খরচটা বাঁচাতে হবে। তো যারা যারা বাচ্চা হাঁসের জন্য খাবার নিতেছেন অবশ্যই এখন থেকে আপনারা অর্ডার করতে পারেন দেশের বিভিন্ন স্থান থেকে, যে কোনো স্থান থেকে। তো সকলকে অসংখ্য।